এই ছাড়ো, এই ইডিয়ট, ছোট লোক কোথাকার। এই মেয়ে ছেলে দেখলে জড়িয়ে ধরতে ইচ্ছা হয়? শালা পুরুষ জাতটাই খারাপ, বুঝেছো তো?
তাই তো।
মেয়ে ছেলে দেখলে শুধু ছুকছুকানি করে, একদম ভালো না পুরুষ জাত।
ওই
মেয়ে ছেলে দেখলে শুধু জড়াতে ইচ্ছা হয় না।
ওই साला ये मर्द का बच्चा है, ये साला मर्द का बच्चा है, किसी का दर्द नहीं होता है। পুরুষ তুলবি না।
বেশ করবো তুলবো, একদম ভালো না পুরুষ জাত, একদম ভালো না, কেউ ভালো না, কেউ ভালো না, তুমিও ভালো না, তোমার বন্ধুরা কেউ ভালো না।
তো কেউ যদি নরম জিনিস পায় ভাই, বিষয়টা হলো কেউ যদি নরম জিনিস কাছের কাছে পায় সে তো আরাম করে ধরবেই, তাহলে ও আরো সুরসুরি আছে। আমরা পুরুষ, আমাদের চারু সাইড চরুষ, আমরা বেটা ছেলে।
তো
হ্যাঁ মাই, আমরা বেটা ছেলে রে ভাই, উঠি তিরপল ঠেলে, আর তোরা হচ্ছে মেয়ে ছেলে।
আর আমরা কি করি?
যতই প্রধানমন্ত্রী হোক না কেন থাকবে পুরুষের পায়ের তলে। এ তোদের বংশ দেখছিস?
আমাদের আমাদের প্রচুর বংশ, আমরা শোনো, আমরা নিচে থাকি না, সব সময় পুরুষের মাথার ওপরেই থাকি, বুঝেছো?
সেজন্য তো এদের বংশ দেখে না মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে। আসলে আমরা আজ তো খাসি, তারপর বেলা বারোটার সময় পাওয়া যায় না মাংস।
খাসি না, খাসি না, পাঠা পাঠা।
ওই পাঠা যদি না থাকে তাহলে পাঠিরা কি করতো? এই পাঠা পাঠা কিন্তু খারাপ জিনিস না, শুনতে খারাপ, কিন্তু কার্যকারে পাঠার কাছে কিন্তু পাঠিরা যায়, যায় তো নাকি? হাতের তালি কই আমাদের বংশ? আপড়ি পরে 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 আপড়ি পরে গাঞ্জালে, আপড়ি পরে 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 আপড়ি পরে গাঞ্জালে, ইঙ্গিনাড়া পদমা, ইঙ্গিনাড়া কাচমা, ইঙ্গিনাড়া পদমা, ইঙ্গিনাড়া পদমা। আস্তে বিষয়টা হচ্ছে ইঙ্গিনাড়া পদমা মানে বড় বড় গাছ। আমরা বড় গাছে বড় ঝড় আসে কিন্তু দুমড়ায়, কিন্তু ভাঙে না। ভাঙে কি? আমরা হচ্ছে আইলা ঝড়ের মতন, আমাদের ক্ষমতা আলাদা।
ওহ শালা কথাই কি বলে জানো ভাই, তুমি যে আমাদের বেটা ছেলেকে নেড়েছো, আমি কি ছাড়বো ভাই নাকি বলো? ছাড়বো? একবার জোরে চিল্লাও।
ওরে বাপরে, বিশাল বংশ।
সেই জন্যই কথাই বলে কি জানো, বলো তো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে রে ভাই, যেমন রেখা বেড়ে এসেছে তোমাদের গ্রামে, রং বেরঙের কালারে মেয়ে এসছে, সে কালো হোক ধলো হোক এসছে তো। এ মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছ, এটা মারি দর্জির ভুল। এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি রে ভাই, এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে একটা ভ্যারাইটিস ব্যাগটা না থাকে, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগটা না, আর চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা। এই দেখো গান শুনতে এসছে আমার বন্ধুরা, কিন্তু অনেক প্রাইজ দিয়েছে তোমাকে নাকি? একটা মেয়ে ছেলে দিয়েছে, দিয়েছে কি দেয়নি? তাহলে টাকার মেশিন আমরা ঠিক মেলায় আসবে, দি খুব সুন্দর একটা ছেলের পানু তাকাবে। আমাদের ছেলেরা কিন্তু মেলায় আসলে পকেটে টাকা কিন্তু নিয়ে আসে। গান শুনতে এসে বাদাম খাবা তাও টাকা নিয়ে এসছো। আবার রে বাবা কি কালি দেখো, আরে বাবা রে মাগো। বিষয় হচ্ছে এবার একটা ছেলেকে ওই ভ্যারাইটিস ব্যাগ টানা থেকে চেন খুলে ঠিকানা বের করবে, কি করে ফাঁসাবে জানো? একবার বলবো বলবো একবার জোরে বলো। ঠিক তোমার মোবাইলে ফোন লাগাবে ভাই, ওই যে ঠিকানা জোগাড় করে রেখেছে। আমরা টাকার মেশিন মনে আছে, টাকা সকল সময় থাকবে, মোবাইলের রিচার্জ শেষ, দিয়ে ফাঁসাবে তোমাকে।
হ্যালো হ্যালো সোনা, ও সোনা, তুমি যদি আমার মোবাইলে পাঁচশো টাকা ভরে দাও না, আমি তোমার, তুমি আমার।
ওরে নারী, কি তোমাদের চরিত্র ফুলের মতন পবিত্র, এদের কোনো গৈতি আছে আমরা ছাড়া?
একদম।
আছে নাই? সেই জন্য তো বলে চুমকি
মোবাইলে রিচার্জ করে দেবে না, এমনি এমনি কথা বলবো নাকি তোমার সঙ্গে?
কে, সেজন্য তো পা ধরে ক্ষমা চাই না।
কখনো ক্ষমা চাইবো না তোমাকে, আমি ভালোবাসবো না, বুঝেছো তো? তোমার মতো ছেলের আমার দরকার নেই। ভেবেছিলাম ভালোবাসবো, কিন্তু ভালোবাসবো না।
হে চুমকি,
আচ্ছা,
হে চুমকি, তোকে আজ ভালোবাসি রে। হে চুমকি, আমরা আনন্দ করব।
আহা,
এ তোকে ছাড়া কেমনে বাঁচি রে?
আমি তোমাকে চাই না, ভালোবাসিও না, ভালোবাসি।
মনটা কেটেলি, প্রাণটা কেটেলি, মনটা কেটেলি, প্রাণটা কেটেলি, রাখলি না আর কিছু বাকি রে।
আচ্ছা,
ভাবলি না কে তোকে ছাড়া এ জীবন আমার কেমনে বাঁচি রে।
তুই যে কথা দিয়েছিলি, তুই যে ভালোবেসেছিলি, তুই যে কথা দিয়েছিলি, তুই যে ভালোবেসেছিলি, আরে সবই কি তোর ছিল ফাঁকি রে?
ছুরিকে আমি কেনা বেদা করে দিব।
তাই
খাবো
কি খাবে?
খাবো শিল মাইরা দুমো। হে চুমকি, হে চুমকি, তোকে আজ ভালোবাসি রে। হে চুমকি, হে চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার আসবে যা চোখের কানে।
আচ্ছা তাই বুঝি।
আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়লে মনে মুখটাই আমার আসবে যা চোখের কানে।
আচ্ছা তারপর পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, হবে তোর একদিন সাথী রে।
আচ্ছা ও লতিফার মা, তুমি মেয়ে কি বলছো গো?
বান্ধবী কিছু বলো, দেখো আমাকে অপমান করছে এরা সবাই।
গরম লেগেছে, গরম।
A C A C A C.
তুমি আসবে হাওয়া করতে? না, একজনকে নিয়ে সামলাতে পারছি না, তুমি আসলে তো আমি মরেই যাব। বলো বলো বলো।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে, আশা অনেক দিনে বৌদিকে লাগাবো, আশা অনেক দিনে বৌদিকে লাগাবো। বার করে বলেই ফেলি, শখ করে বলেই ফেলি, বার করে বলেই ফেলি, শখ করে বলেই ফেলি।
কি
তোমরা একবার বলো জোরে।
শরীর খারাপ?
বহিয়া মে কসি কসैया मार दो कचा खास खास खास, बहिया में कसी कसैया मार दो कचा खास। এতটা তুই পারলি দিতে মনেতে আমার ব্যথা, আমার হাতে পরে সিঁদুর কাঁদলি সব আমার কথা।
আচ্ছা বেশ করেছি,
এতটা তুই পারলি দিতে মনে আমার ব্যথা, আমার হাতে পরে সিঁদুর কান্দি তুই মনের কথা।
ঠিক করেছি। দুঃখের পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, হবে তোর একদিন সাথী রে।
হে চুমকি, হে চুমকি, হে চুমকি, তোকে আজ ভালোবাসি রে।
বল বল বল। আচ্ছা
হে চুমকি, হে চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে। মনটাকে দলি, মনটাকে দলি, মনটাকে দলি, মনটাকে দলি, রাখলি না আর কিছু বাকি রে। ভাবলি না কেন তোকে ছাড়া জীবন আমার কেমনে বাঁচি রে। দেখবো তো নাকি? হ্যাঁ, একটু হাস্যকৌতুক হোক, তারপরে আবার কালকে আছে, কালকে হবে।
হাস্য কৌতুক, হ্যাঁ হাস্য কৌতুক আবার কালকে শোনাবো।
সেলিম ভাই।